নব্বই দশকের জনপ্রিয় তারকা জুটি nayeem Shabnaz মেয়ের বিয়ে দিলেন এবার। তাদের দুই মেয়ে নামিরা এবং মাহিদিয়া। মাহিদিয়ার বিয়ের অনুষ্ঠানে পুরো পরিবার একসঙ্গে। মেয়ের বিয়ের ছবি শেয়ার করে দোয়া চেয়েছেন এই তারকা দম্পতি। তবে মাহাদিয়ার কার সঙ্গে বিয়ে দিলেন এই দম্পতি? পাত্রের নাম এহসান। তিনি প্রয়াত গীতিকার, চিত্রপরিচালক ও প্রযোজক গাজী মাজহারুল আনোয়ারের ভাইয়ের ছেলে। গত ডিসেম্বরে এই বিয়ে অনুষ্ঠিত হয়েছে বলে নিশ্চিত করেছেন চিত্রনায়িকা শাবনাজ। বিয়ের অনুষ্ঠান হয়েছে রাজধানীর গুলশান ক্লাবে। মেয়ের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে। সবাই মেয়ে জামাইয়ের জন্য দোয়া করবেন। নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন মাহাদিয়া নাঈমও। মা বাবার দেখানো পথ অভিনয়ে না এলেও বাটার একটি বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন তিনি। গান গেয়েই ইতিমধ্যে পরিচিত পেয়েছেন মাহাদিয়া। তার স্বামী এহসান বিদেশে পড়াশোনার পাশাপাশি চাকরি করছেন। জীবন কখনোই থেমে থাকে না। শ্বশুর শাশুড়ি হয়ে গেলেন nayeem Shabnaz. বিনোদন জগতের সঙ্গেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।